তুলা রাশি, tula lagna, libra সাইনের জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ সালের সেপ্টেম্বর মাসের আগত একটি সপ্তাহ, অর্থাৎ fifteenth of September to twenty first of September, পনেরোই সেপ্টেম্বর থেকে এই যে একটি সপ্তাহ ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করতে চলেছি। আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। তার আগে আপনাদেরকে অবশ্যই rajyog চ্যানেলের তরফ থেকে সতেরোই সেপ্টেম্বর কন্যা সংক্রান্তি, ইন্দিরা একাদশী এবং বিশ্বকর্মা পূজার অগ্রিম হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। একই সাথে একুশে সেপ্টেম্বর সপ্তাহের অন্তিমতম দিনে থাকছে মহালয়া, তার পরপরই শুরু হয়ে যাচ্ছে দেবীপক্ষের। তাহলে অবশ্যই শারদ উৎসবেরও অগ্রিম শুভেচ্ছা আপনাদের জন্য রইল। দেখুন, সপ্তাহটি কেন অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রথমত বুধ আপনাদের কিন্তু মোক্ষের ভাবের ব্যয়ভাবের অধিপতি, তিনি স্বগৃহে গোচর করতে চলেছেন। একই সাথে সূর্যের কন্যা সংক্রান্তিও আমরা পরিলক্ষিত করব। আপনাদের রাশিতে রাহুর মঙ্গলের আগমন, মঙ্গলের আপনাদের রাশিতে গোচরের কি মর্মার্থ হতে পারে, তার সাথে সাথে আমরা এও পরিলক্ষিত করব যে বক্রী শনি বর্তমানে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে বুধকে দৃষ্টি দিয়ে ঠিক কি কি প্রভাব আপনাদের জীবনেকে জীবনে সম্পাদিত করবে, শুক্রকেতুর সংযোগ কি প্রভাব দিতে পারে আপনাদের লাভভাবে, ডিটেলস আলোচনায় থাকব। পরিশেষে যেমন প্রতিকার নিয়ে আলোচনায় থাকি তেমনটি তো আছেই। আলোচনাটি ইন জেনারেল হবে, অর্থাৎ এই পৃথিবীতে যতজন তুলারাশির জাতক জাতিকা আছেন আলোচনাটি তাদের প্রত্যেকের জন্য। আপনি যদি চান আপনার ব্যক্তিগত জন্মগত ছক এবং গ্রহগত গোচরের ছক, এই দুটিকে একসাথে কম্বাইন করিয়ে হান্ড্রেড পারসেন্ট অথেন্টিক পার্সোনাল বা ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে থাকি। শনিবার রবিবার অফিসে এসে ফেস টু ফেস সাক্ষাৎ করতে পারেন অথবা by phone any time consultancy আপনারা নিতেই পারেন। তো চলুন আলোচনায় প্রবেশ করা যাক। তুলা রাশি, tula lagna, libra সাইনের জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্র অনুযায়ী সপ্তমতম রাশির আন্ডারে আপনারা পড়েন। আপনাদের রাশির অধিপতিকে শুক্র। আর স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি তুলা রাশির জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ সালের পনেরোই সেপ্টেম্বর আপনাদের গ্রহগত গোচরের ছক ঠিক এমনটিই দেখাবে। ফার্স্ট হাউসে যেখানে মঙ্গল বসে আছে, সাত লেখা আছে, গুলিয়ে ফাল ফেলবেন না, এটিই কিন্তু আপনাদের ফার্স্ট হাউস। মঙ্গল এখানেই থাকছেন নিজের নক্ষত্র চিত্রা নক্ষত্রে। রাহু আপনাদের ত্রিকোণ ভাব পঞ্চম ভাবেই থাকবে বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। শনি বক্রী হয়ে আপনাদের অগ্রিম শত্রুভাবেই গোচর করবে নিজের নক্ষত্র উত্তর ভাদ্রপদে। গুরু বৃহস্পতি চন্দ্রের সাথে সংযুক্ত হয়ে আপনাদের ভাগ্যস্থানেই থাকবেন। গুরু বৃহস্পতিও নিজের নক্ষত্র পুনর্বসু নক্ষত্রে গোচর করছেন। চন্দ্র দু আড়াই দিন অন্তর অন্তর রাশি পরিবর্তন করবে। সূর্য, কেতু এবং শুক্রের আমরা একটা ত্রিগ্রহী যোগ পরিলক্ষিত করছি আপনাদের লাভভাবে। তবে সূর্য কিন্তু সতেরো তারিখে কন্যা সংক্রান্তি ঘটিয়ে বুধের সাথে সংযুক্ত হয়ে আপনাদের মোক্ষের ভাব বা ব্যয়ের ভাবে আবার একটা বুধাদিত্য যোগ তৈরি করবে। প্রথমেই যে সুসংবাদটি আপনাদেরকে প্রেরণ করবার চেষ্টা করব সেটি কি?
দেখুন, মঙ্গল কিন্তু আপনাদের কেন্দ্রীয় পতি, মঙ্গল আপনাদের কেন্দ্রীয় পতি, আবার এই মঙ্গলই কিন্তু আপনাদের পরিবার, বাণী এবং অর্থের ভাবের অধিপতি। আর সেই মঙ্গলই কিন্তু আপনাদের রাশিতে গোচর করে আপনাদের কেন্দ্রীয় স্থান সপ্তম ভাবের অধিপতি স্বগৃহ নিজের ঘরকে পূর্ণ দৃষ্টি দিয়ে তিনি দেখতে চলেছেন নিজের নক্ষত্র চিত্রা নক্ষত্রে গোচর করে। তাহলে অবশ্যই মঙ্গলের কৃপা আপনাদের উপরে বর্ষিত হবে। বিশেষ করে অবিবাহিত যারা আছেন তাদের জন্য সময় সুযোগ বেটার। অবিবাহিতদের মাঙ্গলিক ক্রিয়াকলাপ অর্থাৎ বিবাহের যোগ কিন্তু এ সময় তৈরি হয়ে যাবে। আদালত বা কোর্টে যদি কোনো কেস পেন্ডিং থেকে থাকে, কোর্ট বা আদালত আপনাদের পক্ষেই কিন্তু সিদ্ধান্ত বা রায় প্রদান করতে পারে। এ সময় বিজনেসম্যানরাও লাভান্বিত হবেন। যারা I T sector, real estate, army, police, defence, automobile industry, pharmaceutical industry, sports, networking, marketing, সেলসের জগতে আছেন তারাও লাভান্বিত হতে চলেছেন। স্বামী স্ত্রী আপনাদের মধ্যেও কিন্তু বন্ডিংয়ের সময় বাড়বে। তবে শব্দ চয়নের দিকে আপনাদেরকে অতিরিক্ত নজর কিন্তু প্রদান করতে হবে, কারণ মঙ্গলের অষ্টম দৃষ্টি থাকছে কোথায়? আপনাদের অষ্টম ভাবে। বক্রী শনির তৃতীয় দৃষ্টি থাকছে কোথায়? আপনাদের অষ্টম ভাবে। তাহলে অষ্টম ভাবে এই যে বক্রী শনির দৃষ্টি এবং মঙ্গলের অষ্টম দৃষ্টি কি ইঙ্গিত দিচ্ছে? শরীরে চোট আঘাত লাগার যোগ কিন্তু থাকছে। আবারও দেখুন, রাহুও কিন্তু মঙ্গলকে দেখবে নবম দৃষ্টি দিয়ে, তাহলে অঙ্গারক যোগ পুরোপুরি না থাকলেও আংশিক প্রভাব তো পাবেন। তাহলে চোট আঘাত কিন্তু লাগতেই পারে। সাবধানে গাড়ি ঘোড়া চালান, রাস্তাঘাটে সাবধানে চলাফেরা করুন, সাবধানে আপনারা যদি কোনো ভেজিটেবলস কাট করেন, স্যালাড কাট কাট করেন, সাবধানে করুন। আর এ সময় আগুন, বিদ্যুৎ এবং বজ্রপাত এই তিনটি জায়গা থেকেই সাবধান থাকার চেষ্টা করুন। শ্বশুর বাড়ির সাথে অহেতুক তর্ক বিতর্কে যেন জড়াবেন না। এ সময় স্বামী স্ত্রী শব্দ চয়নের দিকে খেয়াল রাখুন। পৈতৃক সম্পত্তি নিয়ে গোলযোগ করলেই কিন্তু মারাত্মক ক্ষতি, পরিস্থিতি কিন্তু এ সময় হিতে বিপরীত হয়ে যেতে পারে। খেয়াল কিন্তু আমাদেরকে রাখতে হবে। যদি ছোটোখাটো রোগশোকও দেখা দেয়, ইমিডিয়েট চিকিৎসকের পরামর্শ আপনারা নিন। নিজে থেকে যেন মেডিসিন কিনে খেতে যাবেন না। মেডিসিনের উপরে নির্ভরশীলতা কিন্তু বেড়ে যেতে পারে একদম হঠাৎ করে। আর স্বামী স্ত্রী আপনাদের শরীর স্বাস্থ্যের দিকে অতিরিক্ত নজর দিতে হবে, আপনাদের নিজেদের শরীর স্বাস্থ্যের দিকেও নজর দিতে হবে। হুটহাট করে রেগে যেতে পারেন, রাগ কিন্তু স্বল্প পাগলামির একটি রূপান্তর মাত্র। কারণ মঙ্গল আপনাদের রাশিতেই অবস্থান করছে। চঞ্চলতা, রাগের মাত্রা বা এগুলি বেড়ে যেতে পারে। মাথায় রাখতে হবে তাড়াহুড়ো হটকারিতা শয়তানের কাজ, আর ধৈর্যে বসাতে লক্ষ্মী। ধৈর্য ধরে চলে লাভ করবেন। যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের সাহায্য নিন, জিমিং সেন্টারে যান, হাই এনার্জিকে চ্যানেলাইজ করবার চেষ্টা করুন, তা না হলে এটি অ্যাঙ্গার ইস্যু হয়ে আশপাশের মানুষজনদেরকে কিন্তু প্রভাবিত করতে পারে। খেয়াল কিন্তু আপনাদেরকে এ সমস্ত বিষয়ে রাখতে হবে। বর্তমানে যারা বিদেশে আছেন তারা কিন্তু কোনো প্রমোশন, পদোন্নতি, তাদের স্যালারি ইনক্রিমেন্ট হতে পারে, অথবা যারা এমএনসি কোম্পানিতে কাজ করছেন তাদের কোনো প্রমোশন, পদোন্নতি বা স্যালারি ইনক্রিমেন্ট হতে পারে, বা অতিরিক্ত কিছু অর্থের আগমন কিন্তু আপনাদের ঘটতেই পারে।
এ সময় কিন্তু আপনাদেরকে বলবো আপনাদের মামা মাতামহ মাতৃকুলের সাথে সম্পর্ককে বেটার রাখতে। বেকার যুবক যুবতীরা প্রচেষ্টা আরও জারি রাখুন। আর রাহু যেহেতু আপনাদের ত্রিকোণভাবে গোচর করছে, বাইরের খাদ্য খাবার খেলেই কিন্তু পেটের সমস্যা, বদহজমের প্রবলেম বেড়ে যাবে। তুলা রাশির জাতক জাতিকাদের পেটের সমস্যা, বদহজমের প্রবলেম এবং মস্তিষ্ক বিব্রত হওয়া এবং শারীরিকভাবে বিভিন্ন গোলযোগের সম্মুখীন হওয়া, এগুলি কিন্তু আমরা পরিলক্ষিত করছি। বিশেষ করে যাদের এজ পঞ্চাশ ক্রস করেছে তাদের মধ্যে আমরা বেশি পরিলক্ষিত করছি। গুরু বৃহস্পতি আপনাদের পরাক্রমেশ পরাক্রমের ভাবকে পূর্ণ দৃষ্টি দিয়ে দেখবেন। সাহস পরাক্রম তো আপনাদের বাড়তে চলেছে, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ আপনাদের ক্ষেত্রে নেই। আর এ সময় কিন্তু অবশ্যই ভাই বোনেদের দ্বারা আপনারা উপকৃত হতে পারেন, বয়সে ছোট যারা, তবে বয়সে যারা বড় তাদের সাথে সদ্ভাব কিন্তু বজায় রেখে চলতে হবে। এ সময় কিন্তু মাত্রা অতিরিক্ত উৎসাহ, উদ্দীপনা বা কনফিডেন্স আপনার হিতে বিপরীত কিন্তু ফলাফল আপনাকে দিতে পারে, এ বিষয়ে আপনারা একটু খেয়াল রাখুন। আর মঙ্গলের কিন্তু চতুর্থ দৃষ্টি যেহেতু আপনাদের সুখভাবে থাকবে শনির গৃহে, তাহলে এখানে আমরা কি বলবো? এখানে কিন্তু আমরা স্পষ্ট আকারে আপনাদেরকে জানাচ্ছি যে মায়ের শরীর স্বাস্থ্যের দিকে খেয়াল রাখুন, মায়ের সাথে সম্পর্কের দিকে নজর দিন, মায়ের কর্মের দিকে নজর দিন। আর আপনারা আপনাদেরও কিন্তু এ সময় নতুন জমি, বাড়ি, গাড়ি এগুলি ক্রয় করার আগে গুরুজন বিশেষজ্ঞদের পরামর্শ নিয়ে আপনাদেরকে এগিয়ে যেতে হবে। ভাগ্য আপনাদের কিছুটা হলেও সঙ্গ দেবে, তবে হার্ডওয়ার্কের কোনো বিকল্প কিন্তু নেই, কারণ রাশিধিপতি শুক্র কিন্তু কেতুর সাথে সংযুক্ত হয়েছে এবং রাহু দ্বারা দৃষ্টি দৃষ্টি দৃষ্টিত হচ্ছে। তাহলে অবশ্যই যৌন চাহিদা কামবাসনাকে কন্ট্রোলের মধ্যে রাখুন। আর এ সময় মস্তিষ্ককে ভ্রমিত হতে দেবেন না। প্রেমের জীবনে বাধা বিপত্তি কিন্তু বাড়তে পারে। যে সমস্ত দম্পতি প্রথম সন্তান সন্ততি প্রাপ্তির প্ল্যানিং করছিলেন তাদেরকে বলবো একটু ওয়েট অ্যান্ড ওয়াচ পলিসি আপনারা গ্রহণ করুন। আর হ্যাঁ, চন্দ্রগুরুর সংযোগ থাকছে আপনাদের ভাগ্যস্থানে কতদিন পর্যন্ত? ঠিক বুধবার আচ্ছা বুধবার পর্যন্ত থাকছে, বুধবার রাত বারোটা বেজে আঠাশ মিনিট পর্যন্ত চন্দ্র এবং গুরুর সংযোগ থাকছে আপনাদের ভাগ্যস্থানে। এ সময় কিন্তু অবশ্যই আপনাদের উচিত হবে, বিশেষ করে যারা কলেজ লাইফের পর পড়াশোনা করছেন, মস্তিষ্ক যাতে বিবৃত না হয়, আপনার ডিপ্রেশন, হতাশা, দুঃখ যাতে আপনাকে গ্রাস না করে, আধ্যাত্মিক চিন্তন চেতনায় আপনারা নিজেদেরকে নিমজ্জিত রাখুন। আবার দেখুন, এই চন্দ্রই কিন্তু আবার বুধবার রাত আঠাশ বুধবার রাত আট বারোটা বেজে আঠাশ মিনিটে গোচর করে যাবে কোথায়? সতেরো তারিখে আপনাদের কর্মস্থানে। আপনাদের কর্মাধিপতিকে, কর্মস্থানের মালিককে, কর্মস্থানের মালিক চন্দ্র কর্মস্থানেই গোচর করে যাবে বুধবার রাতে, আর সেখানেই কিন্তু থাকবে শুক্রবার সকাল সাতটা বেজে পাঁচ মিনিট পর্যন্ত। তাহলে বুধবার বৃহস্পতিবার এই দুটি দিন যোগ্য কর্মচারী হয়ে থাকলে প্রমোশন, পদোন্নতি, স্যালারি ইনক্রিমেন্ট আপনাদের নিশ্চিতভাবে পরিলক্ষিত হচ্ছে। এ সময় কাজের জায়গায় কোনো এক ঘটনার কারণে আপনারা আবেগপ্রবণ, ভাবপ্রবণ হতে পারেন। এ সময় যারা তরল সম্পর্কিত পদার্থ, পেট্রোকেমিক্যাল ওরিয়েন্টেড কোনো পদার্থ, অথবা যারা nursing industry, sweet industry, dairy industry, milk industry, বরফের কোনো জগৎ বা আইসক্রিম, বা যারা সিলভার ওরিয়েন্টেড রূপো বা চাল রাইস সম্পর্কিত কোনো বস্তু বস্ত্র সামগ্রীর ইন্ডাস্ট্রিতে যুক্ত আছেন, তাদের জন্য কিন্তু সময় সুযোগ দুর্দান্ত পরিগণিত হচ্ছে। তবে এ সময় আপনার মায়েরও শরীর স্বাস্থ্যের দিকে বুধবার বৃহস্পতিবার এই দুটি দিন অত্যন্ত নজর প্রদান করার পরামর্শ রইল। শুক্রবার সকাল সাতটা বেজে পাঁচ মিনিটে চন্দ্র গোচর করে যাবে লাভভাবে এবং সেখানে কেতু এবং শুক্রের সাথে সংযুক্ত হবে, আর এই সংযোগ থাকবে রবিবার বিকেল তিনটে বেজে সাতান্ন মিনিট পর্যন্ত। তাহলে শুক্র শনি রবি এই যে তিনটি দিন, এখানে যে শুক্র এবং কেতুর সংযোগ এবং চন্দ্রের এখানে গোচর, ত্রিগ্রহী যোগ এবং রাহুর দৃষ্টি, এ সময় প্রেমের জীবনে বাধা বিপত্তি বাড়তে পারে। বয়সে বড় কোনো ব্যক্তিবর্গের দ্বারা মনোকষ্ট, দুঃখ বেদনা পেতে পারেন। আত্মকরুণায় নিমজ্জিত না হয়ে এ থেকে শিক্ষা গ্রহণ করুন, ভবিষ্যৎ জীবনকে মহিমান্বিত করুন। মাত্রা অতিরিক্ত ফলস কনফিডেন্স বা অতিরিক্ত কোনো কিছু যেন করতে যা করতে যাবেন না। শুক্র শনি রবি এ তিন দিন অতি ক্ষতি, stock market, share market, speculation game বা কোনো প্রকার রিটেল আউটলেট যারা রান করেন তাদেরকে অত্যন্ত প্রিকশন নিয়ে চলতে হবে। বড় ধরনের লোকসানের সম্মুখীন কিন্তু আপনারা হয়েই যেতে পারেন। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদের বলবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন নবগ্রহ বীজ মন্ত্র। পারলে নটি গ্রহকেই শান্ত রাখবার জন্য এই নবগ্রহ বীজ মন্ত্র প্রতিদিন একশো আটবার করে জপ করুন। একবার মুখস্থ হয়ে গেলে মাত্র দশ থেকে পনেরো মিনিট লাগে। এটি মনুষ্য জাতির সৃষ্টি নয়, স্বয়ং ব্রহ্মদেবের সৃষ্টি, যা কখনো অনর্থ হতে পারে না। ভুলভাল উচ্চারণ করলেও কোনো নেগেটিভ ইম্প্যাক্ট পড়ে না। একই সাথে নটি গ্রহকে শান্ত রাখতে পারছেন, এর থেকে বেটার কিন্তু আর কিছু হতেই পারে না। তবে এই তাবিজ, কবচ, মাদুলি, পাথর, জেমস্টোন, শিকড় বাকড় পড়ে কোনো লাভ হবে না। কর্ম না করে কর্মের ফল পাবেন এটি আশাও করবেন না। সঠিক স্থানে সঠিক পদ্ধতিতে সঠিক কর্ম করা সঠিক কারণ হেতু, এটিই তো সফলতার আসল চূড়ান্ত কাহিনী। তাহলে এর ভাগিদারি অবশ্যই হতে পারেন, এনি টাইম যোগাযোগ করতে পারেন। বন্ধুরা, প্রতিবেদনটি আপনাদের ঠিক কেমন লাগলো, আপনাদের সুচিন্তিত মতামত আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানান। ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম প্রদান করলাম।
সংসারে অশান্তি, প্রেমে বাধা বা বিবাহে অনিশ্চয়তা, ব্যবসাতে ক্ষতি বা চাকরিতে ডামাডোল, অসুস্থতা, দুঃখ, দারিদ্রতা থেকে কিছুতেই রেহাই মিলছে না, পরীক্ষায় ফেল, তাহলে আর দেরি কেন? জীবনের যাবতীয় সমস্যার সমাধান করব আমরা। বাস্তুশাস্ত্র, সংখ্যাতত্ত্ববিদ্যা, লাল কিতাব, বৈদিক জ্যোতিষশাস্ত্র, কৃষ্ণমূর্তি প্রভৃতি পদ্ধতিতে জন্মছক বিচার করা হয়। প্রয়োজন অনুভব করলে স্ক্রিনে ফ্ল্যাশ হওয়া নম্বরে যোগাযোগ করতেই পারেন।